আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা। অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে কিছুদিন পূর্বেও যারা আমাদের সাথে কফি পান করেছে এবং সেহেরি সমাবেশে অংশগ্রহণ করেছিল, ইফতারি সমাবেশে অংশগ্রহণ করেছিল, তাদের পদবি কারো কারো মেম্বার পদবি ছিল, সদস্য, প্রাথমিক সদস্য, কারো কারো স্টার এজেন্ট পদবি ছিল, কারো কারো স্টার রুবি পদবি ছিল। আজকে তারা সবাই ডায়মন্ড হয়েছে, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের দুলাল সিদ্দিকী ভাই ডায়মন্ড হয়েছে, আমাদের তুষার ভাই স্টার এজেন্ট হয়েছে মেম্বার থেকে। তো আপনারা জানেন, এই দুঃসময়ে, এই অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে তারা ডায়মন্ড পদ অর্জন করেছে। যারা অজুহাত দেখিয়েছিলেন যে এই সময়ে আমরা পারবো না, তাদেরকে পথ দেখিয়েছে দুলাল সিদ্দিকী, তাদেরকে পথ দেখিয়েছে তুষার ভাই সহ বিশ্বের আরও অনেক দেশের লোক। তো কারো বয়স 60 বছর ছিল, কারো বয়স 45 বছর ছিল, কারো বয়স 30 বছর ছিল, কারো বয়স 22 বছর ছিল। বয়সের পার্থক্য তারা মুছে দিয়েছে, সময়ের পার্থক্য তারা মুছে দিয়েছে, প্রতিকূল পরিস্থিতিতে তারা মোকাবেলা করে তারা ডায়মন্ড পদবি, স্টার ডায়মন্ড পদবি অর্জন করেছে। যারা চিন্তা করেছিলেন যে আপনার জনপ্রিয়তা বেশি, কিন্তু মার্কেটিং ক্ষমতা আপনার অনেক কম, তাদের উদ্দেশ্যে বলছি, জনপ্রিয়তা বেশি থাকতে পারে, কিন্তু আপনার কথা কয়জনে শুনে এই পদবি অর্জন করার ক্ষেত্রে, সেটা এখন ভেবে দেখার সময় এসেছে। আসুন, 2025 সালকে আমরা আমাদের অর্জনের মাস এবং বৎসর হিসেবে ধরি এবং নতুনভাবে আমরা শুরু করি। আসুন, বিশ্বের প্রতিটি দেশে আজকে ডিএক্সএন আছে, 190টি দেশে 33 বছর ধরে এই ডিএক্সএন আছে। সেই রেসে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মানবতার সেবায় আমাদের সময়কে পার করি এবং আমাদের সমাজকে স্বাস্থ্য সেবা এবং স্বাস্থ্য সচেতনতা, সম্পদের সচেতনতা এবং সুখের সচেতনতা বৃদ্ধি করি, এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে। Good morning DXN. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা।
অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে কিছুদিন পূর্বেও যারা আমাদের সাথে কফি পান করেছে এবং সেহেরি সমাবেশে অংশগ্রহণ করেছিল, ইফতারি সমাবেশে।